আমরা জানি গ্রহরাজ শনি বর্তমানে কুম্ভ রাশিতে মার্গী অবস্থানে অবস্থান করছেন, কিন্তু আগামী উনত্রিশে জুন দু হাজার চব্বিশ গ্রহরাজ শনি তিনি কিন্তু বক্রগতিতে গমন শুরু করবেন। এই গমন শুরু হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পঁচিশ ডিগ্রিতে কুম্ভ রাশিতে। বৃষ লগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শনিদেবের এই বক্রগতিতে গমন একটা বিগার ইম্প্যাক্ট কিন্তু আপনাদের জীবনে ফেলবে। তার কারণ দেখুন, শনি কিন্তু আপনাদের রাশিচক্র অনুযায়ী নবম এবং দশমপতি, সুতরাং নানানভাবে শনিদেবের এই বক্রগতি আপনাদের মধ্যে কিন্তু একটা শুভ প্রভাব কিন্তু ফেলবে। গ্রহরাজ শনি কালপুরুষের দ্বিতীয় রাশি, বৃষ রাশি হোক বা বৃষ লগ্ন হোক, যাই হোক না কেন, যেহেতু তিনি একাই আপনাদের একক রাজ্যকারী গ্রহ, যেহেতু তিনি নবম এবং দশমপতি, নাইন্থ অ্যান্ড টেন্থ লর্ড, তাই একদিক থেকে সে যেমন ভাগ্যভাবের ক্ষেত্রে শুভ পরিবর্তন আনবে, অন্যদিক থেকে কর্মভাবের ক্ষেত্রেও কিন্তু এই শনিদেবের বক্রগতি কিন্তু একটা আপনাদের উল্লেখযোগ্য প্রভাব কিন্তু ফেলবে ভাগ্য এবং কর্ম দুটো ক্ষেত্রেই। দেখুন, শনি সিংহ রাশিতে পূর্ণ দৃষ্টি দেবেন। সিংহ হচ্ছে আপনাদের ফোর্থ হাউস বা চতুর্থ ঘর। সুতরাং শনির এই বক্রগতি আপনাদের বাসস্থান পরিবর্তন করাতে পারে, আপনাদের গৃহ পরিবর্তন করাতে পারে, নতুন করে কোনো ভূমি বা সম্পত্তি আপনাদের ক্রয় করার ক্ষেত্রেও কিন্তু এই শনিদেব দেখবেন অনেকটাই হেল্প করবেন। বৃষ লগ্ন বা বৃষ রাশির চাকরি জীবনে কোনো প্রমোশন বক্র শনি দিতে পারে, আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যারা কর্মক্ষেত্রে বদলি চাইছিলেন দীর্ঘদিন ধরে সেই বদলি হচ্ছিল না, তারাও দেখবেন এই শনিদেব যেই উনত্রিশে জুন বক্রী হবেন এবং বক্রী থাকবেন তিনি আমাদের নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। সুতরাং উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই সময়সীমার মধ্যে আপনারা কর্মক্ষেত্রে কিন্তু হঠাৎ ট্রান্সফারেরও কিছু অপরচুনিটিস পেতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, চতুর্থ ঘরে বক্রী শনির দৃষ্টি আপনাদের পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে একটুখানি হলেও অলসতা বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ পরিবারে যে সকল মানুষেরা রয়েছেন তাদের মধ্যে আপনারা একটুখানি হলেও লেস এনার্জেটিক ভাব কিন্তু দেখতে পাবেন, যেহেতু আপনাদের চতুর্থ ঘরে শনিদেবের দৃষ্টি থাকছে। এই সময়ে শত্রুরা হঠাৎ করে মাথা চাড়া দিয়ে উঠতে পারে, শত্রুরা একটু আগের তুলনায় বেশি সক্রিয় হতে পারে। যাদের আবার কোনো লিগাল প্রবলেম ছিল বা অতীত আমল থেকে কিছু আইনি ঝুট ঝামেলার মধ্যে যারা ছিলেন, তারা কিন্তু দেখবেন এই শনিদেব যেই বক্রগতিতে গমন শুরু করবেন, আইনি ঝামেলা থেকে নিজেদেরকে হঠাৎ করেই মুক্ত করতে সক্ষম হবেন বা লিগাল প্রবলেমের জায়গাতে জটিলতাটা অনেকটাই কমে যাবে। দেখুন, আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু শনির দৃষ্টি থাকবে মেষ রাশিতে। মেষ হচ্ছে আপনাদের টুয়েলভ হাউস। এই কারণেই আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে যেই শনি বক্রগতিতে গমন শুরু করবেন। আপনাদের আধ্যাত্মিকতা বেড়ে যাবে। যারা অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত, যারা মেটাফিজিক্সের সঙ্গে যুক্ত, তারা দেখবেন এই সময়টাতে এই সমস্ত সাবজেক্টগুলোর প্রতি অনেক বেশি আগের তুলনায় ইন্টারেস্ট পাবেন এবং যারা এগুলো চর্চা করছেন বা চর্চা করেন তারা কিন্তু একটা বিশেষ উন্নতি এই সময়টাতে দেখতে পাবেন। দেখুন, শনি বক্রী থাকাকালীন আপনাদের কর্মকে ঘিরে বিদেশ ভ্রমণ কিন্তু ঘটাতে তিনি অনেকটা হেল্প করবেন। এই সময়টাতে বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে কর্মপ্রাপ্তির কিছু সুযোগ আপনারা পেতে পারেন এবং এই সুযোগ আপনাদেরকে কিন্তু সাফল্যও এনে দেবে। আপনাদের চাকরি ক্ষেত্রে বিশেষ করে কর্মলাভের ক্ষেত্রে হতে পারে, অথবা যারা চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রেও বক্রী শনি কিন্তু বিশেষ শুভ ফল দেবে। আপনাদের ফিজিক্যাল এবং মেন্টাল লেবার হয়তো তিনি বাড়িয়ে দেবেন, কিন্তু এই মেন্টাল লেবার বা ফিজিক্যাল লেবার যেমন বক্রী শনি বাড়াবেন, তিনি কিন্তু ঠিক সেই রেশিওতেই আপনাদের ইনকাম গ্রাফটাকেও কিন্তু বাড়িয়ে দেবেন। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, বক্রী শনির এই যে সময়টা অর্থাৎ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর, এই সময়সীমাটায় কিন্তু আপনারা জব চেঞ্জ করতে পারবেন এবং যারা ট্রান্সফার চাইছিলেন তারাও দেখবেন ট্রান্সফারের মতন কিছু শুভ ঘটনাবলী ঘটবে। অবভিয়াসলি আপনাদের কিন্তু পানিশমেন্ট ট্রান্সফার হবে না, সেই ট্রান্সফারটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে আনন্দদায়ক হবে। দেখুন, শনিদেব বক্রী থাকাকালীন বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের পরিবারের যে কোনো সদস্যদের কিন্তু একটুখানি হলেও ফিজিক্যাল ইলনেস বাড়তে পারে, অর্থাৎ ফ্যামিলি মেম্বারদের শারীরিক অসুস্থতার জায়গায় একটু বাড়তে পারে, আর এই কারণেই মেডিকেল এক্সপেন্সেস কিছুটা আপনাদের বেড়ে যেতে পারে। আপনাদের নিজেদের কোনো চেস্ট প্রবলেম বা কার্ডিওভাস্কুলার প্রবলেম এই সময়টাতে দেখা দিতে পারে, কিন্তু জন্মছক যদি আপনাদের ভালো হয় তাহলে কিন্তু সেই সমস্যা খুব সাফার আপনাদের করাবে না। বৃষ লগ্ন বা বৃষ রাশির যাদের কর্মক্ষেত্রে অতীত আমল থেকে কোনো সমস্যা বা ঝামেলা চলে আসছিল, এই সময়টাতে দেখবেন শনি বক্রী হওয়ার সাথে সাথে অর্থাৎ উনত্রিশে জুনের পর আপনারা কিন্তু সেই সমস্যা বা ঝামেলা থেকে অনেকটাই নিজেদেরকে মুক্ত করতে পারবেন। যারা জমি বা বাড়ি নিয়ে কিছুটা সমস্যায় ছিলেন, এই সময়টায় যে কোনোভাবেই হোক একটা সমাধান সূত্র আপনারা খুঁজে পাবেন।
দেখুন, নবম এবং দশম পতির বক্রগতিতে গমন ওয়েলথ সেক্টরকে দেখবেন অনেকটাই আপনাদের প্রমোট করবে, আপনাদের ইনকাম গ্রোথ অনেকটাই চোখে পড়বে। কারণ আপনারা জানেন যে কোনো গ্রহ যখন বক্রী হয়, তিনি যে ঘরে বক্রী হন তিনি কিন্তু আগের ঘরের অনেকটাই ফল প্রদান করেন। তাহলে শনি কোথায় বক্রী হচ্ছেন? কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রিতে। তাহলে কুম্ভের আগের ঘর কোনটা? মকর, আপনাদের যেটা ভাগ্যস্থান। তাহলে সে কিন্তু এখানে মকরের ফল কিন্তু আপনাদের প্রদান করবে। কাজেই ভাগ্যভাবটাকেও সে কিন্তু অনেকটাই প্রমোট করবে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা হয়তো কিছু প্রবলেম ফেস করলেও করতে পারেন, কিন্তু থার্ড অক্টোবর শনি সে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে শতভিষায় সঞ্চার করবেন, কারণ দেখুন এই শনির একশো উনচল্লিশ দিনের যে টোটাল বক্রগতি তার কিন্তু দুটো ভাগ রয়েছে। অর্থাৎ শনি উনত্রিশে জুন যখন বক্রগতি শুরু করছেন, তিনি শুরু করছেন কিন্তু এই যাত্রা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তারপর থার্ড অক্টোবর তিনি আবার শতভিষা নক্ষত্রে সঞ্চার করছেন। এই শতভিষা নক্ষত্রে যখন সঞ্চার করবেন শনিদেব, তখন কিন্তু আপনারা যদি মনে করেন যে কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হবেন, তাহলে কিন্তু দেখবেন সেই কোর্স আপনাদের জন্য বিশেষভাবে বেনিফিক হতে পারে। যারা লাভ লাইফে রয়েছেন তারা দেখবেন পুরনো প্রেম যেটা কেটে গিয়েছিল হঠাৎ করে সেই প্রেম ফেরত এলো। যারা প্রেমের মধ্যে নেই এই সময়টাতে নতুনভাবে সম্পর্ক তৈরি হওয়ার কিন্তু ক্ষেত্র শনিদেব কিন্তু তৈরি করবেন তার এই বক্র গতির দ্বারা। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন, পার্টনারের সঙ্গে হয়তো দেখা গেল কোনো এথিক্যাল কনফ্লিক্ট আপনাদের হতে পারে, কোনো মতপার্থক্য হতে পারে, কিন্তু এখানেও মজার ব্যাপার এই বক্রী শনি আবার নতুন পার্টনারের ব্যবস্থাও করে দেবে আপনাদের ব্যবসা ক্ষেত্রে। অর্থাৎ পুরনো পার্টনার পার্টনারকে নিয়ে সে যেমন কিছু দ্বন্দ্ব বিবাদের জায়গা তৈরি করবে, পাশাপাশি সে আবার নতুন পার্টনারকেও কিন্তু জোগাড় করে দেবে আপনাদের ক্ষেত্রে। শনিদেবের এই বক্রগতি আপনাদের মধ্যে মানসিক চাঞ্চল্য বা অস্থিরতা কিছুটা হলেও বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ আপনাদের রেস্টলেসনেস কিছুটা বাড়তে পারে। কিন্তু এই বক্রী শনি বাড়ির সঙ্গে আবার আপনাদের একটুখানি হলেও দূরত্ব তৈরি করতে পারে, অর্থাৎ পরিবারের মানুষজনদের তাকে থেকে আপনাদের একটু মানসিক দূরত্ব যেমন তিনি রচনা করবেন, তিনি আবার এরকম প্রবণতাও আপনাদের মধ্যে বৃদ্ধি করতে পারেন যে একটুখানি নিজেকে একা নিজের মতন করে রাখার। এই সময়সীমা আপনাদের ফাইন্যান্সিয়াল ফ্রডের ক্ষেত্রে একটুখানি হলেও ফেলতে পারে, অর্থাৎ আর্থিকভাবে আপনারা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের দ্বারা আপনারা প্রতারণার একটুখানি হলেও শিকার হতে পারেন। যদিও এই বক্র শনি আবার আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে অনেকটাই প্রমোট করবে, সুতরাং ইনকামের জায়গাটা কিন্তু অনেক বেশি পূর্বের তুলনায় প্রসারিত হবে।
মাতা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তিদের দ্বারা ফাইন্যান্সিয়ালি আপনারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন এই শনিদেবের বক্রগতি যতদিন থাকবে, অর্থাৎ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই সময়টায় আপনারা মা বা মাতৃস্থানীয়, সে পিসিমা হতে পারে, মাসিমা হতে পারে, ঠাকুমা হতে পারে, দিদিমা হতে পারে, যারা মাতৃস্থানীয় ব্যক্তি বা মাতৃতুল্য, তাদের দ্বারা আর্থিকভাবে বিশেষভাবে লাভবান আপনারা হতে পারেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের সন্তানের স্বাস্থ্য একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে। সন্তানদের থেকেও দেখবেন আপনাদের একটুখানি হলেও মানসিক দূরত্ব বাড়তে পারে। যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, অন্তত বাণিজ্যিকভাবে বা পেশাগতভাবে, তারা কিন্তু বিশেষভাবে বেনিফিট কিন্তু পাবেন যতদিন শনির এই বক্রগতি থাকবে উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর একশো উনচল্লিশ দিনের পুরো এই ফেজটাতেই। আপনাদের পাবলিক রিলেশনের জায়গাটা আগের তুলনায় অনেকখানি বাড়িয়ে দেবেন এই বক্র শনি। শারীরিক দিক থেকে মেজর কোনো প্রবলেম তিনি আনবেন না। হতে পারে সে লোয়ার পার্টের কোমর থেকে নিম্নাঙ্গের কোনো ব্যথা বা পেন রিলেটেড কোনো প্রবলেম হয়তো আপনাদেরকে একটুখানি এনে দিতে পারে বা সাফার করাতে পারে। যারা সামগ্রিকভাবে বা মানসিকভাবে একটুখানি হলেও স্ট্রেসের শিকার হচ্ছিলেন বা যাদের মধ্যে অ্যাংজাইটি ডিসঅর্ডার ছিল, এই বক্র শনি কিন্তু কিছুটা হলেও আপনাদেরকে রিলিফ করে দেবে, অর্থাৎ সেই জায়গাতেও আপনারা রিলিফ পাবেন বক্র শনির দ্বারা। যারা সামাজিকভাবে কোনো সমস্যার মধ্যে ছিলেন, কোনো সোশ্যাল প্রবলেমে পড়ে গিয়েছিলেন, তারাও দেখবেন শনিদেবের এই বক্রগতি আপনাদের এই সামাজিক সমস্যা থেকে টেনে তুলে আনবে। সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে শনিদেবের এই বক্র দৃষ্টি কিন্তু আপনাদের বাড়ি ঘরের মধ্যে একটা রেনোভেশন ওয়ার্ক আনতে পারে। এই রেনোভেশন ওয়ার্কের ফলে কিন্তু আপনাদের যেটা হতে পারে, বাস্তুগত কোনো ত্রুটির সঞ্চার তিনি করাতে পারেন। যেহেতু চতুর্থ ঘরে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, তাই দেখা গেল আপনাদের অজান্তেই আপনারা হয়তো সাজসজ্জা বাড়ানোর জন্যই বা কিছুটা পরিবর্তন আনার জন্যই আপনারা কোনো গৃহ সংস্কার করলেন, কিন্তু সেই সংস্কারটার মধ্যে আপনাদের অজান্তেই এমন কিছু ত্রুটি হয়তো এসে গেল যে ত্রুটিটা দেখলেন যে আগে যে অ্যালাইনমেন্টটা ছিল সেটা অনেক বেশি বাস্তু ফ্রেন্ডলি ছিল, কিন্তু বর্তমান অ্যালাইনমেন্ট হয়তো বাস্তু ফ্রেন্ডলি নয়। আপনারা যদি মনে করেন যে আপনাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ এবং এই যে একশো উনচল্লিশ দিনের শনিদেবের এই বক্র গতিতে যাত্রা, এই সময়সীমাটাকে আরও বেশি প্রমোট করবেন বা শনিদেবের ব্লেসিংস লাভ করবেন, যেহেতু আগেই বললাম শনি কিন্তু আপনাদের একক রাজ্যকারী গ্রহ, অর্থাৎ তিনি নবমপতি এবং দশমপতি। সুতরাং বৃষ রাশি এবং বৃষ লগ্ন কিন্তু শনিদেবের এই বক্রগতির দ্বারা বিশেষভাবে প্রভাবিত হবেন।
অবভিয়াসলি সেটা পজিটিভলি। যদি মনে করেন এই পজিটিভিটির মাত্রাটা বাড়াবো, তাহলে এভরিডে আপনারা যেটা করতে পারেন, ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম, এই মন্ত্রটি কিন্তু আপনাদের যতটুকু সম্ভব আপনারা যদি নিয়মিত জপ করেন তাহলে নিশ্চিত থাকতে পারেন একশো উনচল্লিশ দিনের কুম্ভ রাশিতে পঁচিশ ডিগ্রিতে শনিদেবের এই বক্রগতিতে গমন আপনাদের জন্য বিশেষ রকমভাবে ফলদায়ী হবে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।